আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম করছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বাইন্যান্সের নতুন Web3 airdrop share করব। আজকের airdrop ভাই আমাদের মাঝে 1.25 মিলিয়ন টোকেন আমাদের মাঝে ডিস্ট্রিবিউশন করবে স্টারি নিফটের নিজস্ব টোকেন SNIFT token. ওকে, আর এই StarryNift কিন্তু বাইন্যান্সের মেগা ড্রপেও আসার সম্ভাবনা রয়েছে। কেন বাইন্যান্সের মেগা ড্রপে আসবে লিস্টার মতন সেটাও আমি আপনাদেরকে বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং কিভাবে পার্টিসিপেট করবেন এই অফারটিতে A to Z এই ভিডিওতে দেখাই দেবো। সো ভিডিওটি ইন পর্যন্ত দেখবেন। ওকে, তো ভিউয়ার্স, এই StarryNift airdrop থেকে কিন্তু আপনাদের পার বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে আশা করি 10 থেকে 15 ডলার বা তারও বেশি প্রফিট হতে পারে, 20-25 ডলারও প্রফিট কিন্তু হইতে পারে। ওকে, তো যাই হোক, আর বেশি কথা বলবো না, কীভাবে জয়েন করবেন বলে দিচ্ছি। বাট তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আজকের ভিডিওতে ভাই একটি লাইক বাটনে হিট করে দেবেন আপনারা। আপনাদের লাইক ভাই আমাদের অনেক বেশি মোটিভেট করে, আশা করি লাইক করে দেবেন। এবং আজকের অফারের যে রেফার কোড বা লিঙ্কগুলো প্রয়োজন হবে আপনারা এই যে এখানে ক্লিক করবেন, এই টাইটেলে ক্লিক করবেন, Today Offer লিঙ্কে ক্লিক করবেন, দেন সরাসরি চলে আসবেন এই পোস্টে। এই পোস্টে আপনাদের নিয়ে চলে আসবে। তো এখান থেকে না আপনাদের বেশ কিছু যে রেফার কোডগুলো প্রয়োজন হবে অফারে জয়েন করার জন্য। ওকে, তো চলুন এখন অফারে জয়েন করার জন্য আপনারা বাইন্যান্স অ্যাপ্লিকেশন ওপেন করে নিন। আমি ওপেন করে নিচ্ছি। তো আমি বাইন্যান্স ওপেন করলাম, দেন আপনারা এখান থেকে ওয়ালেট অপশন থেকে না আসার পরে Web3-তে চলে যাবেন। ওকে, Web3 ওয়ালেটে চলে যাবেন। আর যারা নতুন Web3 account খোলা নাই তারা অ্যাকাউন্ট করে নেবেন, পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড দিয়ে, এবং অ্যাকাউন্ট করার সময় যে QR code পাবেন সেটা সেভ করে রাখবেন অবশ্যই। ওকে, তো আমি Web3-তে চলে আসছি। Web3 একটু লোডিং নিচ্ছে। তো দেখেন Web3-তে আসার পরে প্রথমেই কিন্তু আপনাদের ব্যানার শো করবে স্টারি নিফটের। তো দেখেন প্রথমেই কিন্তু ব্যানার শো করবে। তো এই ব্যানারে আপনারা ক্লিক করেন, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, দেন এরকম অপশন চলে আসবে। তো এরকম অপশন আসার পরে ফার্স্ট অফ অল আপনাকে কী করতে হবে, ওয়ালেট কানেক্ট করতে হবে। তো আপনারা ওয়ালেট কানেক্ট করেন, তাই কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। আর আপনাদের বাইন্যান্স যদি আপডেট দেওয়া না থাকে তাহলে আগে আপডেট দিয়ে দেবেন। দেন এখানে সিঙ্গিংয়ে ক্লিক করে আপনারা কনফার্মেশন করে দেবেন, আপনার ওয়ালেট কিন্তু এখানে কানেক্ট হয়ে যাবে। তো দেখেন কানেক্ট হয়ে গিয়েছে। দেন ফার্স্ট অফ অল আপনাকে কী করতে হবে, এই জায়গায় একটা রেফার কোড বাইন্ড করতে হবে। তো রেফার কোডটা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে এখানে চলে আসবেন। এই যে এই পোস্টে রেফার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটা জাস্ট কপি করবেন, এখানে কপি করবেন, টাচ করলেই কপি হয়ে যাবে। ওকে, কপি করার পরে আপনারা এখানে আসবেন, আসার পরে এই জায়গায় আপনারা পেস্ট করে দেবেন রেফার কোডটা। ওকে, তো এটা অবশ্যই করে নেবেন, দেন কনফার্মে ক্লিক করবেন, এই রেফার কোড এই জায়গায় কনফার্ম করে দেবেন। ওকে, তো দেখেন এখানে আপনার রেফার কোডটা যখন হয়ে যাবে, এখন চলে আসেন নিচে আপনাদের টাস্ক থাকবে। ওকে, নিচে টাস্ক থাকবে, নিচের প্রথম টাস্কটাই হচ্ছে দেখেন আপনাদের এই যে এখান থেকে 5 গোল্ড পাবেন, 5 পয়েন্ট পাবেন, এই অনুযায়ী আপনাদের রিওয়ার্ড আসবে। ওকে, তো সেজন্য এই যে টুইটার দিয়ে ফলো করতে হবে, StarryNift ফলো করতে হবে, Binance Web3 follow করতে হবে। জাস্ট এখন আপনারা কী করবেন, এই জায়গায় ক্লিক করে দেন। আমি A to Z আপনাদের বলে দিব, জাস্ট একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। ওকে, আর ভাই লাইক যারা এখনও করেন নাই, ভাই কেউ কিপটামো করেন না, একটা লাইক করে দেন। দেন এরকম অপশন আসবে, আপনাদের যদি Web3 log in করতে বলে অবশ্যই আপনারা, সরি Web3 বলতে হলো টুইটার লগ ইন করতে বললে আপনাদের টুইটারের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দেবেন। দেন এখানে ফলো করে দেবেন। তো দেখেন আমি ফলো করে দিলাম। দেন এখান থেকে ব্যাক করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, দেখেন আমি কেন মেগা ড্রপের কথা বলছিলাম আসতে পারে লিস্টটা টোকেনের মতন। দেখেন এই স্টারি নিফটকে কিন্তু বাইন্যান্স ল্যাব ইনভেস্ট করেছে, অর্থাৎ বাইন্যান্স নিজে কিন্তু ইনভেস্ট করেছে। সো সেক্ষেত্রে বাইন্যান্স যে প্রজেক্টগুলোকে ইনভেস্ট করে তারা কিন্তু বাইন্যান্সে লিস্ট হওয়ার চান্স থাকে। সো মেগা ড্রপেও আসতে পারে, ঠিক আছে, এই জন্য কিন্তু বলেছিলাম। তো এখন ব্যাক করবেন এখান থেকে ফলো করে। দেন তারপরে সেমভাবে আপনারা এখানে ক্লিক করে দেবেন, ক্লিক করে ফলো করবেন। তো ফলো করা হয়ে গেলে আপনারা এখান থেকে একটু ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনারা যেটা ফলো করলেন সেটার ইউজার নেম পেস্ট করবেন। এই যে উপরে 3 লাইনে ক্লিক করবেন। দেন এখান থেকে এই যে আপনার ইউজার নেম রয়েছে এই ইউজার নেমটা আপনাকে পেস্ট করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে ফলো করা হয়ে গেলে জাস্ট এখানে আপনাদের হ্যাশট্যাগ সহ আপনারা পেস্ট করে দেবেন আপনাদের ইউজার নেম। আমি ইউজার নেম পেস্ট করে দিচ্ছি। আপনারাও আপনাদের ইউজার নেমটা দেওয়ার পরে এই যে চেক অপশন রয়েছে, চেক অপশানে ক্লিক করে দেবেন। তো আমি চেক অপশানে ক্লিক করে দিলাম। তো চেক অপশানে ক্লিক করলে এটা কিন্তু আপনাদের টাস্ক কমপ্লিট হয়ে গেল, 1 নম্বর টাস্ক কুইজটা 1 নম্বর কমপ্লিট। এখন চলে আসেন 2 নম্বর কুইস্ট। তো 2 নম্বর কুইস্ট করার জন্য আপনাকে কী করতে হবে, এই যে মিন্ট অপশানে ক্লিক করে মিন্ট করতে হবে। সেই জন্য আপনাদের প্রয়োজন পড়বে বিএনবি ফি, ওকে। তো এই ব্রিজগুলো মিন্ট করার জন্য আপনাদের বিএনবি ফি লাগবে। আমার কিন্তু বিএনবি নাই, এইটার জন্য আপনারা পাবেন 8টা পয়েন্ট পাবেন, অবশ্যই এগুলো মিন্ট করবেন। তো আমি রুলসটা আরেকটু নিচে গিয়ে দেখাই দিচ্ছি আপনাদের। এই যে এখানে সব বলে দিয়েছে কি কি করতে হবে। এই যে মিন্ট করার জন্য বিএনবি ফি লাগবে, ঠিক আছে। তারপরে নিচে আসেন, 3 নম্বর ভোট দিতে হবে। এটা ডেইলি আপনারা ভোট দিতে পারবেন, ডেইলি প্রতিদিন আপনারা 5 পয়েন্ট করে ভোট পয়েন্ট পাবেন। এবং 4 নম্বর যেটা পয়েন্ট সেটা হচ্ছে দেখেন 0.01 বিএনবি আপনাকে থাকতে হবে, বিএসসি চেইন অথবা ওপি বিএনবি চেইনের, তাহলে আপনারা 4 নম্বর টাস্ক কমপ্লিট করতে পারবেন, এসবিটি মিন্ট করতে পারবেন। তো সেক্ষেত্রে আমার ওয়েব থ্রিতে বিএনবি নাই, সেজন্য আমি আগে বিএনবিটা ট্রান্সফার করে নেব। তো কীভাবে বিএনবি ট্রান্সফার করবেন সেটা দেখাই দিচ্ছি। তো এখানে আপনাদের বিএনবি প্রয়োজন পড়বে হলো ওপি বিএনবি। ওপি বিএনবি আশা করি আপনাদের এখানে থাকবে, কারণ এই যে রিবক্স যে অফারটা রয়েছে এটা চেকিংয়ের জন্য আপনারা নিয়েছিলেন। যদি না থাকে তাহলে আপনাকে অবশ্যই এখানে ওপি বিএনবিও নিতে হবে। তো ওয়েব থ্রিতে আমি ট্রান্সফার করব, সেজন্য আমার যেহেতু ওপি বিএনবি রয়েছে তাই আমি সরাসরি বিএনবি $5 প্লাস নিব। তো এক্সচেঞ্জ থেকে বাইন্যান্স থেকে ট্রান্সফার করে নিচ্ছি। তো সেক্ষেত্রে আপনার যদি এখান থেকে ইউএসডিটি থাকে আপনারা এটা বিএনবিতে কনভার্ট করে নেবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে যে কোনো একটা পেয়ারে ক্লিক করবেন, আমি দেখাই দিচ্ছি। দেন এখান থেকে নিয়ে আপনারা বাই করে নেবেন $6 মতন বিএনবি। এই যে এখানে ক্লিক করেন, অথবা এইভাবে না করলে আপনারা সরাসরি কনভার্ট করেন যাতে আপনাদের সুবিধা হবে। কনভার্টে ক্লিক করেন, উপরে ইউএসডিটি রাখবেন, নিচে বিএনবি সিলেক্ট করেন। এই যে দেখেন বিএনবি সিলেক্ট করছি, দেন ম্যাক্স করে দিলাম, দেন আমি এখান থেকে কনভার্ট করে দিচ্ছি। নতুন ইউজার আশা করি ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখেন আপনাদের কোনো প্রবলেম হবে না। দেন ব্যাক করবেন, দেখেন আমার বিএনবি চলে এসেছে। এখন কি করবেন, ওয়েব থ্রিতে চলে আসেন।
তো আমার কিন্তু ওপি চেইনের বিএনবি আছে, আপনারাও কিন্তু ওপি চেইনের বিএনবি নিয়ে নেবেন। এই যে আমি এখন ট্রান্সফার অপশানে ক্লিক করে দিচ্ছি। তো ট্রান্সফারে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে বিএনবি আছে, বিএনবি চেইন সিলেক্ট করবেন। এই যে দেখেন আমি নিব বিপ20-র, এটা আপনারা নেবেন। আবার যে কোনো চেইনের $5 আপনাকে রাখতে হবে ওয়ালেটে। তো আমি বিপ20 রাখছি, আপনারা চাইলে ওপি বিএনবিরও রাখতে পারেন, কিন্তু দু চেইনেরই আপনাকে বিএনবি নিতে হবে। যেমন এই যে বিপ20-রই নিলেন, নেওয়ার পরে আপনারা এখানে ক্লিক করে আবার কি করবেন, এই যে ওপি বিএনবিরও আপনারা নেবেন, ঠিক আছে। মিনিমাম উইথড্র 0.005, মানে $3 মতন মেবি, যাই হোক, এটাও নেবেন, এটাও নেবেন, ঠিক আছে। ধরে নেন আপনি এই যে বিএনবি এটার $6 নিলেন, এটা আপনারা $3 নিয়ে নেবেন। নেওয়ার পরে কাজ কমপ্লিট করে আপনারা আবার ট্রান্সফার করে নিতে পারেন, ঠিক আছে। দেন এখান থেকে ট্রান্সফারে ক্লিক করবেন, এখান থেকে ম্যাক্স করে দেবেন, আমি ম্যাক্স করে দিলাম। দেন এখান থেকে উইড্রোতে ক্লিক করে দিলাম, তারপরে কনফার্ম করবেন। কনফার্ম করলে আপনার কিন্তু উইড্রো হয়ে যাবে, ঠিক আছে, বিপ20-তে। তো ভিউয়ার্স দেখেন আমার কিন্তু বিএনবি চলে এসেছে। এখানে দেখেন বিএনবি চেইনে আছে $5.80 এবং ওপি বিএনবিতে আছে হলো $2.5 মতো। এগুলো হয়তো কি $1 মতন ফুরাবে, আর বাকিগুলো কিন্তু এখানে থেকে যাবে। চাইলে আপনারা বাইন্যান্সে ট্রান্সফার করে নিয়ে নিতে পারেন। এখন ব্যানারে চলে আসেন, বিএনবি তো আমরা লোড করে নিলাম এখানে। দেন এখন চলে আসেন নিচে, উপরের 1 নম্বর কুইজটা কমপ্লিট। এখন আমরা 2 নম্বর কুইজ কমপ্লিট করব মিন্ট করে। আমরা তো বিএনবি লোড করে নিলাম, অ্যান্ড মিন্টে ক্লিক করব। জাস্ট একটু ওয়েট করবেন এখানে। তো দেখেন এখানে 16 সেন্টের মতন বিএনবি ফি কাটবে, এই জন্যই কিন্তু আপনাদের বিএনবি আগেই ট্রান্সফার করতে বলেছি। দেন এখন কনফার্মে ক্লিক করে দেবো, কনফার্ম করে দেবেন। আপনাদের বাইন্যান্সের কোড চাইলে আপনারা কোডগুলো দিয়ে দিবেন, তাহলে কনফার্ম হয়ে যাবে, ওকে। তো দেখেন মিন্ট সাকসেসফুল, মিন্ট সাকসেসফুল হলে দেন আপনারা কি করবেন, এখান থেকে এখন এই যে ক্লাইম অপশনে ক্লিক করে দেবেন, ওকে। তো দেখেন ক্লাইমে ক্লিক করলে কিন্তু এটা মিন্ট হয়ে যাবে। এটা কিন্তু একবারই করতে হবে, এটা ডেইলি করতে হবে না, একবার করলেই হয়ে যাবে। দেখেন একবার করলে আপনারা এখান থেকে 8টা মানে গোল্ড পেয়ে গেলেন। এখন চলে আসেন নিচে 3 নম্বর কুইজটি দেখেন, 3 নম্বর কুইজটা হচ্ছে আপনাকে ভোট দিতে হবে। এইটা আপনাকে অফার থাকাকালীন প্রতিদিন ভোট দিতে হবে, প্রতিদিন দিলে আপনারা 5টা করে পয়েন্ট পাবেন, ওকে। তো আমি এখানে ভোটে ক্লিক করে দেবেন। এই যে দেখেন ওপি বিএনবি ফি কাটবে, সেজন্য আপনাকে ওপি বিএনবি নিতে বলেছিলাম। যাদের আছে নেওয়ার দরকার নাই, যাদের নাই তারা অবশ্যই ওপি বিএনবি নেটওয়ার্কের বিএনবি নেবেন। দেন কনফার্মে ক্লিক করে দেবেন, কনফার্ম হয়ে যাবে। আমার দুই নেটওয়ার্কেরই বিএনবি নেওয়া রয়েছে। তো দেখেন সাকসেসফুল হয়ে গেল। এখন জাস্ট ক্লাইম অপশানে ক্লিক করবেন। তো দেখেন এটা ক্লাইম হয়ে গেল, আপনার এখানে 5টা পয়েন্ট কিন্তু অ্যাড হয়ে যাবে। এটা কিন্তু আপনারা ডেইলি করতে হবে। তো প্রতিদিন আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দেবো, জয়েন হয়ে থাকবেন। মনে না থাকলেও আমরা আপনাদের মনে করে দেবো। জাস্ট আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রামে জয়েন করেন। এখন চলে আসেন চতুর্থ নম্বর টাস্কে, ওকে।
তো দেখেন চতুর্থ নম্বর টাস্ক দেখেন এই যে এটা মিন্ট করতে হবে। এইটা মিন্ট করার জন্যই কিন্তু আপনাদের 0.01 বিএনবি লাগবে, সেটা কিন্তু প্রথমে বলে দিয়েছিলাম। এই যে এটা আপনার সব কেটে যাবে না, কিন্তু এটা হোল্ড করতে হবে, এখানে বলে দিয়েছে হোল্ড করতে হবে আপনার ওয়েব থ্রিতে। তো এখন চলে আসেন মিন্ট অপশানে ক্লিক করে দিই। যেহেতু আমি $5 নিয়ে নিয়েছি, আমি মিন্ট অপশানে ক্লিক করে দিচ্ছি। আপনাদের যদি $5 প্লাস বিএনবি না থাকে তাহলে মিন্ট হবে না। দেখেন এখন জাস্ট ফি কাটবে ওপি বিএনবি। আপনারা ওপি বিএনবি নেটওয়ার্কেরও নিতে পারেন $5 প্লাস। জাস্ট এখন এখানে কনফার্ম করে দেন, কনফার্ম হয়ে যাবে। আপনার যদি 0.01 বিএনবি না থাকে তাহলে কিন্তু এটা মিন্ট হবে না, এজন্য অবশ্যই আপনারা বিএনবি নিয়ে নেবেন। ওকে, তো দেখেন মিন্ট সাকসেসফুল। জাস্ট এখন আপনারা কি করবেন, ক্লাইম অপশানে ক্লিক করে ক্লাইম করবেন। তো দেখেন আমি ক্লাইমে ক্লিক করে দিলাম, দেখেন সাকসেসফুল হয়ে গিয়েছে। তো এগুলো জাস্ট আপনারা একবার করতে হবে, কিন্তু এই যে ভোট যেটা আছে এটা আপনাকে ডেইলি করতে হবে, ডেইলি 5 পয়েন্ট করে পাবেন। ওকে, তো দেখেন টাস্ক মোটামুটি আমাদের কমপ্লিট। এখন যদি আপনারা চান, আপনারা চাইলে আপনাদের বন্ধু বান্ধবদের এই যে আপনাদের রেফার কোড পাবেন, রেফার কোড দিয়ে ইনভাইট করবেন। ওকে, সো এতটুকুই টাস্ক, এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেন। এই টাস্কগুলোর বিনিময়েই আমরা এই যে আমাদের মাঝে তারা 1.25 মিলিয়ন মানে এন নিফট অর্থাৎ এস নিফট আর কি টোকেন আমাদের মাঝে ডিস্ট্রিবিউশন করবে, অর্থাৎ আশা করি এখান থেকে ভালো একটা প্রফিট হবে আমাদের। ওকে, সো এতটুকু টাস্ক, এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেন। অনলি আপনাদের হয়তোবা 40-50 সেন্টের মতন খরচ হবে, তাছাড়া কোনো খরচ হবে না। জাস্ট আপনাদের ওয়েব থ্রিতে বিএনবিগুলো শুধু হোল্ড করতে হবে এতটুকুই। তাছাড়া আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় কোনো কাজ বা কোনো কিছু জানার থাকলে আপনারা আমাদের এদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, দেন এই যে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন ভিডিওটি এখানে এন্ড করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।